What a match! এবার বিশ্বকাপে ঘটে গেল এক বিরাট অঘটন। অস্ট্রেলিয়ার মতো দলকে এবার হারিয়ে দিল জিম্বাবুয়ে 23 রানের বিশাল ব্যবধানে। 2026 টি-20 বিশ্বকাপের 20তম ম্যাচে ঘটে গেল এক বিরাট মিরাকেল। জিম্বাবুয়ের কাছে পরাজিত হলো মাইটি অস্ট্রেলিয়া। সবচেয়ে মজার বিষয় হলো, বিশ্বকাপের ইতিহাসে জিম্বাবুয়ের সাথে দুইবার মোকাবেলায় দুইবারই পরাজিত হয়েছে অস্ট্রেলিয়া। 2026 টি-20 বিশ্বকাপের 20তম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে মাত্র 2 উইকেট হারিয়ে 169 রান সংগ্রহ করে জিম্বাবুয়ে, যেখানে 56 বলে 64 রান করে অপরাজিত থাকেন ব্রিয়ান বেনেট, 21 বলে 35 রান করেন টেডি ওয়েনেস, 30 বলে 35 রান করেন রায়ান বার্ল এবং মাত্র 13 বলে 25 রান করেন Sikander Raza. অস্ট্রেলিয়ানদের হাতে বল হাতে কোনো বলারই শাইন করতে পারেনি। 170 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 19 ওভার 3 বলে মাত্র 146 রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া জিম্বাবুয়ান বোলারদের দুর্দান্ত বোলিংয়ে, যেখানে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ 44 বলে 65 রান করেন Matt Renshaw ও 32 বলে 31 রান করেছিলেন Glenn Maxwell. বল হাতে জিম্বাবুয়ের হয়ে দুর্দান্ত বোলিং করে একাই 4 উইকেট শিকার করে নেন Blessing Muzarabani এবং 3 উইকেট শিকার করেন Vrad Evans.